আজ আমরা এক বিশেষ খবর জানাচ্ছি, ফিলিস্তিনের মানুষের জন্য সাহায্য পৌঁছাচ্ছে। দীর্ঘ লড়াই, অবরোধ এবং অনিশ্চয়তার পর ফ্লোটিলা জাহাজে গাজার তটভূমিতে পৌঁছাচ্ছে। এক ছোট্ট জাহাজ, কিন্তু হাজারো মানুষের জন্য এক নতুন আশা। ফ্লোটিলা মানে হলো সাহায্য জাহাজের একটি ছোট বাহিনী। তারা গাজার মানুষের জন্য খাদ্য, ওষুধ, পানি এবং অন্যান্য মানবিক সরঞ্জাম নিয়ে আসে। প্রতিটি জাহাজের লক্ষ্য মানুষকে বাঁচানো, তাদের দৈনন্দিন জীবনযাপন সহজ করা। বহুবার বাধা এসেছে, কিন্তু আজ সাহায্য পৌঁছাচ্ছে। এই ছোট্ট প্রচেষ্টা হাজারো মানুষের জন্য এক বড় আশার বার্তা। ইসরায়েল আগে এই ধরনের জাহাজগুলো আটকাতো। তারা বলতো নিরাপত্তার জন্য গাজার অস্ত্র প্রবেশ করতে পারে, কিন্তু মানবিক সংস্থা জানিয়েছে জাহাজগুলো সাধারণ মানুষের জন্য। আজ দীর্ঘ অপেক্ষার পর এই সাহায্য পৌঁছাচ্ছে। সাধারণ মানুষের জীবনে এটি এক বিশাল পরিবর্তনের বার্তা। যখন সাহায্য পৌঁছায়, হাজারো মানুষকে তা বাঁচায়। শিশুদের জন্য ওষুধ, পরিবারের জন্য খাবার, হাসপাতালের জন্য সরঞ্জাম, এই ছোট ছোট সাহায্যগুলো মানুষের জীবনকে সহজ করে, আশা দেয় এবং সংকট কমায়। এক প্যাকেট খাবার, এক বোতল পানি, এগুলো অনেকের জীবনের পরিবর্তন আনে। এরকম হাজারো পরিবারের গল্প যারা প্রতিদিন সাহায্য পাওয়ার জন্য অপেক্ষা করেছিল, আজ তাদের মুখে হাসি এসেছে। শিশুদের চোখে দেখা যাচ্ছে নতুন আশা। ছোটখাটো সাহায্য তাদের জীবনও এক বিশাল পরিবর্তন আনে। এটি আমাদের শেখায় মানুষ শুধু বেঁচে থাকা নয়, আশা রাখতে শেখে। বিশ্বজুড়ে মানুষ ফিলিস্তিনের পাশে দাঁড়াচ্ছে। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থা সবসময় এই ধরনের সাহায্য সমর্থন করে। কিছু দেশ সাহায্য পাঠায়, কিন্তু অবরোধের কারণে পৌঁছায় না। আজ সাহায্য পৌঁছানোর মাধ্যমে মানুষ বুঝতে পারছে বিশ্বে তাদের পাশে কেউ আছে। এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা যে আন্তর্জাতিক সমর্থন থাকলেও মানুষ বাস্তব জীবনে কঠিনতা কমে না। ফ্লোটিলা অভিযান সবসময় সহজ হয় না। বহুবার জাহাজ আটকানো হয়েছে, মানুষ হতাশ হয়েছে, কিন্তু আজকের মতো সফল অভিযান দেখায় মানুষের প্রচেষ্টা কখনো বৃথা যায় না। সাহায্য পৌঁছানোর মানে শুধু খাদ্য বা ওষুধ নয়। ফ্লোটিলা অভিযান সবসময় সহজ হয় না। বহুবার জাহাজ আটকানো হয়েছে, মানুষ হতাশ হয়েছে, কিন্তু আজকের মতো সফল অভিযান দেখায় মানুষের প্রচেষ্টা কখনো বৃথা যায় না। সাহায্য পৌঁছানো মানে শুধু খাদ্য বা ওষুধ নয়, এটি মানুষের জন্য আশা, সাহস এবং শক্তির প্রতীক। ফিলিস্তিনে সাহায্য পৌঁছাচ্ছে একটি ছোট জাহাজ, কিন্তু হাজারো মানুষের জন্য এক বিশাল আশাবার্তা। আমাদের শেখা উচিত কঠিন সময়ও আশা হারাবেন না। একে অপরের পাশে দাঁড়ান, ভিডিওটি শেয়ার করুন, সচেতনতা বাড়ান এবং মানবাধিকার পক্ষে দাঁড়ান। মনে রাখুন, আশা এবং মানবাধিকার কখনো হারায় না। আজকে এ পর্যন্ত কি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।